এরই মধ্যে কিন্তু গাবতলী হাটের যে খিচুড়ির প্রস্তুতি সেটা কিন্তু চলছে, রান্নাবান্নার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এই সেই সুন্দর করে আকরাম খাত দেবো আজকে আমি, সেই করে আকরামের দেবো আজকে আমি,
তাই না? আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাসে যারা ভিডিও দেখেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। ৩১ জানুয়ারি শনিবারের দিন ২০২৬ চলে আসছে কিন্তু গাবতলী গবাদি পশুর হাটে।
সেই আকরামের গরু।
তাহলে কি হাতাচ্ছেন?
হ্যাঁ, এই গরু আকরামের দেবো আমি আজকে।
কি হাতাচ্ছেন? তাই নিয়ত করে ফেলছেন?
জি, আমি নিয়ত করেছি আকরামের দেবো।
বাহ, চমৎকার। তো দাম কি আমরা আগের থেকে জানতে পারবো?
হ্যাঁ, আকরাম দিলে 85 ফেলবো, আর অন্য লোকের 90 নিচে ফেলবো না।
আচ্ছা, বিক্রি করবেন না অন্য কেউ নিলে?
হ্যাঁ, ওর দিলে 85 দিতে হবো।
কেমন কি পাকনি হবে গরুটার?
5.5 মণ পাকবে।
৫.৫ মণ।
গরুর দাম যা 1 কোটি যাই হোক না কেন।
চুয়াডাঙ্গার গরু দেখতে পাচ্ছেন দর্শক, এবং পাশের গরুটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 2,35,000 চাচ্ছি,
২,৩৫,০০০ টাকা। এটা তো শাহিওয়াল ব্রিডের নাকি?
200 200 বলছে,
আচ্ছা, কেমন কি ওজন হবে এই গরুটার?
6.5 মণ আছে।
৬.৫ মণ।
হ্যাঁ
আচ্ছা, ৬.৫ মণের গরু বলছেন যে ২ লক্ষ
দেখেন 6.5 মণই আছে।
কত টাকা বললেন?
35।
৩৫। এটা কি নেপালের সাথে মনে হয় মিক্স আছে?
না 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 না, সিংটা মেনা হয়ে গেছে তো।
হ্যাঁ, শিংটা একটু কেমন যেন মেনা।
হ্যাঁ, সিংটা মেনা।
আচ্ছা আচ্ছা, একেবারে বাটার রেট কত হইতে পারে?
2,35,000 হলে বেশি ফেলবো। বাড়ালেন একদম
হ্যাঁ, একদম
2,15,000।
২,১৫,০০০ টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার শাহিওয়াল ব্রিডের গরু কিন্তু ২,১৫,০০০ টাকা হলে নিতে পারবেন। আর কোনো গরু আছে আপনার সংগ্রহে আজকে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা একটু দেখাতে চাইবো গরুগুলো।
ওঠ ওঠ,
গরু কিন্তু আরাম করছে এবং আরো একটি চমৎকার গরু,
সব গরু, সব গরু ভাই, গরু।
মাংসের উপযোগী গরু।
ওই যে দেখেন গরু আজকে।
এই গরুগুলা কি নিয়ে এখন এই মুহূর্তে কুরবানির জন্য রাখা যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখা যাবে, রাখা যাবে।
অবস্থা আছে এরকম, রাখা যাবে? আচ্ছা, জি,
যার জায়গা পাল্লা আছে, তার জিনিসপত্র জায়গা আছে, সে রাখতে পারবে।
আচ্ছা, গরুটা মোটামুটি ভরে গেছে না?
খালি পয়সা
কেমন দাম চাইছেন এটার?
সময় আর বেশি নেই, কয় মাস আছে,
না, সময় নাই সেটাই বললাম, ঠিক আছে।
দুটো দাঁত গিয়েছে।
এটা অলরেডি দাঁত হয়ে গেছে। জি, কেমন দাম এটা চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছে 65 1 লাখ।
১,৬৫,০০০। আচ্ছা, তো বাটা একটু দাম দিয়ে দেন আমাদেরকে।
বাড়া বলতে
জি,
55 হলে বেচা যাবে
৫৫। আর নামা যাবে না?
না, লাভ তো হবার হবে, পেটে ভাত হবে না।
৪০ ভাঙবেন না?
ওরা 40 50 ভেঙে হবে না।
৫০ ভাঙবেন না?
না না না,
কি বলছেন? এটা পাকনি কতটুকু আছে? ৫৫ চাচ্ছেন যে?
5 মণ আছে, 5 মণ।
হ্যাঁ, আপনাদের পাকনি তো মিলে না।
100 বলে 100 বলে আকরাম তো মিশাতে পারে এসে পড়েছে।
হ্যাঁ, মিশা কথা বলে।
ও মিশাতে 5 মণ করে বলবে, 10 শর্ট বলবে, আমার বুঝি না।
আচ্ছা, না উনি তো ওয়েট করেন, তারপরেও আপনাদের সাথে ওনাদের যারা মাংস ব্যবসা করে একটা গ্যাপ তো থাকে মোটামুটি না?
না, ওরও ছেলে হিসাবে ভালো, ও রেগাল পাকড়ি দেবে, হাতের কাঁচা করে অনুষ্ঠান হবে, কাঁচা মালের জিনিস।
জি জি, একটু
এই যে আমি বুঝি 5 মণ 10 শর্ট হতে পারে।
একটু শর্ট হতে পারে, আচ্ছা, পরের গরুটা একটু দেখি আমরা।
হতে পারে।
একদম একটু লাল কালো অধিকাংশ মিশ্রিত যে গরু, এই গরুটা একটু দেখেন,
এই যে একটা গরু, এই একটা গরু আছে, এ ধর
এটাও একটা চমৎকার গরু।
দেখি, এই যে।
এবার দেখুন গরুটার সাইজ বোঝা যাচ্ছে চমৎকার ভাবেই। তাহলে এই ডগায় হচ্ছে গরু টানা দেওয়ার এই যে একটা রীতি, এটা কবের থেকে চালু হইলো?
জি
এই যে গরু টান দিয়ে লম্বা করানো, এটা কবের থেকে চালু হইলো?
লম্বা করছি না, একে যে বাসা তাই তো করতে হবে, গাড়ি না ভালো দেখা যায় না,
হ্যাঁ, গরু হ্যাঁ ভালো লাগে না, কিন্তু গরু একটু লম্বাও লাগে।
লম্বাও লাগে। গোশ আছে, এটা আমার
আচ্ছা,
কত ভাই?
না, দাম করছে না
দাম কেন?
আপনারা বলতে পারেন ভাই, আমি ভিডিও করছি।
রাখুন মারানির পোলা রে, কত বড় একবার হাইরা ভাই।
45।
বাহ, এর মধ্যে কিন্তু ক্রেতাও চলে আসছেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
এটা পছন্দ হবে না?
তোমার আনছি কি করতে, তুমি দেখো, আমি তো দেখতেছি, আপনি বড় ভাই না, আপনি তুমি দেখো তো ঠিক আছে
তিন
দেখেন এটা করে
কিনা।
ভাই আইছেন ভাই, এসেন তিনটা, তিনজনে দেখবেন, তিনজনই কথা কইবেন,
ঠিক আছে, দেখেন
বাহ,
তারপরে একটা ডিসিশনে যাবেন যে না এটা না এটা, তারপরে ফাইনাল খেলা মাঠে। তারপরে তো
শেষ ফাইনাল খেলা, যারা আক্রমণ করছে সেটা সেই আক্রমণ শেষ খেলবে। এটা এটা আমার বাবু,
আর এটা বাবু বুঝলেন কথা হয়েছে কি, মাল আছে কয়টা?
একটা দুইটা।
যাক দুইটা, ওটাও আপনার, ওইটা কয় টাকা পড়বো আর এইটা কয় টাকা পড়বো?
জি
একটা গরু নিবো যদি ভাগ্যে হয়, আল্লাহ রিজিকে মিলায়, গলায় যায় যদি হয়।
এক দাম দুই দাম, আমার চাটের খুশি।
আপনার চ্যাটের খুশি, হ্যাঁ আপনার চ্যাটের, আপনার চ্যাট দিয়ে যেমনি আপনার ভালো লাগে এমনি না চ্যাট দিল 65, এই যে বাইরে দিব টাকা আমি তো দিয়ে পারবো না।
বা এটা 65 দেবেন, 1,65,000।
ওইটা
ওটা 85 দেবেন, 1 লাখ।
সব টাকা এরা তিনজনই দিব, আমি দেবো না। আমি খালি না, আমি দিব না, যে আমার পকেটে আছে দিব, আছে পকেটে আছে।
তুমিও দাও,
আচ্ছা 65 যে চাইছে
গরুটা একটু কাছ থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে দর্শক, দেখতে পাচ্ছেন।
দেখে আপনার বলে দেবো।
এবং এই গরুটা কিন্তু দরদাম ওনারা করার চেষ্টা করছেন।
লেগে পাটি বলি 5 মণ আসবে, 10 কেজি শর্ট লাগে,
5 মণ,
চমৎকার শক্ত চুটের গরু।
10 কেজি শর্ট লাগে। আপনাকে ফাওয়াকে দেবো 5.5 মণ, সাড়ে না সব বাদ
এটা কি কলজা গুদ্দা মাথা লইয়া না গোস
তেল চর্বিটা একটু দেখার চেষ্টা করি, কি দেখেন,
হবে ভাই। মিয়া ভাই
4.5 মণ।
টাইট, ভালোই টাইট মাশাআল্লাহ।
টাইট মানে এখন বাবা যা আছে ইতিহাস দেখে রে বাপ, আমি তো তক করবো
আচ্ছা আমারে মারতাছেন কি আপনি?
আমি কত হইলে পারবেন কোন?
বলেন
10 দেই
তো হয় না রে বাবা, এত
আবার যদি হয় আমগো বাজেট এই পর্যন্ত কয়ে দিলাম।
না তাহলে আমার বাজার হবে না,
আর ব্রেকে হেনি, তারপরে যদি হাইড্রোলিক ব্রেক সাইডে আবার দেয় তাহলে হইব, তাহলে ব্রেক পাইবা তুমি কতই হবে
না আমার বাজারে এটা হবে না, না না আপনার হিসাবে যাক, আপনি বললেন 4.5, আমি বলি 5 মণ।
ওই মন টন বাদ,
না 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 না, এটা গোস্তর বাজার, এটা ইয়ের বাজার না, এটা কুরবানি না, কুরবানি 100 200 করে 100 বলবো নাকি?
এটাও এই কথা রাইট, এটাও রাইট।
এটা গোস্তর বাজার নাই, এটা 100-র গরু 200 করে 100 বলবো, তা বলবো না। এখন গোস্তর দাম বলেন আপনি, যখন 4.5 5.5 সেটা পাকড়ে বলেন
এখন সব কথা বাদ, আমি আপনার একটা কথা বলি, মাল আপনার 30-এর নিচে একটু নিচে কারবার হইব, সামান্য নিচে, তাহলে আল্লাহ আর এনে কথা বলি নাকি না আর
বলেন না বা না না, তুমি যদি 4.5 হিসাব করে নেবেন আমার কাছ থেকে, হিসাব করে নেবেন না?
জীবনের গল্প আমি এটা নিব না, অনেক কথা বলি।
আপনি বললেন 4.5 মন, আমি বলছি 5 মন, তুমি 4.5 মন বলছেন। 4.5 হিসাব করে নেন।
আচ্ছা,
খাবার খেয়ে খাবো এখন
যাই হোক, একটা দাম কিন্তু হলো। তো তাহলে ওই দাম কি খুব ফারাক থাকলো?
মেলাখানি ফারাক।
মেলাখানি ফারাক না? যাই হোক, তো বর্তমান কি বাজার কি চলছে, কি আপনাদের মোকামের কেমন কি দাম কেনা পড়ছে?
গরু মুখে খুব দাম, আগের বাজার দাম বলে ঠিকই বেরিয়েছে, আগের বাজার দাম ঠিকই বেরিয়েছে, 30 বেরিয়েছে ঠিকই বেরিয়েছে।
আচ্ছা, জি,
এখন 10 টাকা বেশি আমাকে কেনা, গরু 10 টাকা বেশি কেনা।
এখন কেমন কিনছেন? মোকাম তো মনে হয় 2-5 দিনের মধ্যে করেছেন কিনা?
হ্যাঁ, আজ কেমন মহাজন
আচ্ছা, কেমন কি পড়ছে এখন?
এটা 40 ভাই কিনতে আসছে না, 40 উপর কিনতে আসছে।
মন কত পড়ছে এখন?
এখন 40 কিনতে হলে 32 মন পড়ছে।
32,000।
ওই কিছু লোক আছে একটা 10-এর বেশি বলছে, না বলতে আমার পান নেই, শোনো ব্যবসা করতে হলে।
আচ্ছা আচ্ছা,
এই 4.5 পাকনি
এই অবস্থা না? 4.5 মন পাকনি আছে। যাই হোক দর্শক, চুয়াডাঙ্গার ডগা থেকে কিন্তু দেখাচ্ছিলাম আজকে কিছু গরু, এবং বলছিলেন যে 32,000 টাকা মন চলছে। এই বাজার কি সবরাতের পরে কিছুটা শিথিল হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না আরো বেশি হবে।
আরো বেশি হবে, মানে কোরবানি ধরে ফেলবে এই টানেই?
এখন তো গরু সব বান্ধে গেছে, কুরবানি কোরবানি নরম হয়।
তাই তো যাই হোক, আপনাকে ধন্যবাদ, কিছুটা তথ্য আমরা দেখানোর চেষ্টা করলাম আজকে গাবতলী হাটের। দর্শক, আমরা বিদায় নিচ্ছি, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।